পশ্চিম দিকে যদি পা দিয়ে কেউ ঘুমায় তাহলে এটা হারাম কিনা, জি বিষয়টা কি
সেটা হারাম কিনা? জি জি, আসলে আমাদের সমাজে অনেক বিষয় আছে, ছোট অপরাধকে আমরা বড় করে ফেলেছি, আবার বড় অপরাধগুলো সব আমাদের দৃষ্টিতে ছোট হয়ে গিয়েছে। যেমন নামাজ পড়ে না, রোজা রাখে না, পাকসাফ থাকে না, অথবা হালাল খায় না, কঠিন হারামে লিপ্ত হয়েছে, এগুলো আমরা খুব একটা গুরুত্ব দিচ্ছি না। কিন্তু লোকটা হয়তো পায়ে মেহেন্দি পরেছে, অথবা পশ্চিম দিকে পা দিয়ে শুয়েছে, অথবা দাঁড়িয়ে পেশাব করেছে, এটাকে আমরা ভয়ঙ্করতম অপরাধ বলে মনে করছি। তো এগুলো ভালো এবং মন্দ মেশানো। পশ্চিম দিকে পা দেওয়া যাবে না এ ব্যাপারে কোনো কোরআন হাদিসে কিছুই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবই শিখিয়েছেন, পশ্চিম দিকে অর্থাৎ কেবলার দিকে পেশাব পায়খানাতে বসা যাবে না, এটা শিখিয়েছেন। কিন্তু পা দেওয়া যাবে না এটা কোথাও এইভাবে নেই, কোথাও নেই যে পশ্চিম দিকে কেবলার দিকে লম্বা করে পা বিছানো যাবে না। আদবটা হলো আপেক্ষিক, আপনার সামনে যিনি বসে আছেন তার দিকে পা দেওয়াটা আসলে আমাদের দেশ প্রেক্ষাপটে বেয়াদবি।
আমাদের দৃষ্টিতে এটা?
আবার অনেক দেশে এটা মোটেও বেয়াদবি না, তুরস্কে, মিশরে, আরব দেশে পা দিয়ে ধাক্কা দিয়ে ডাকা হয়, এটা কোনো বেয়াদবি মনে করা হয় না। তবে শরিয়াতের দৃষ্টিতে আমরা দেখি যে পশ্চিম দিকে পা অনেক সময় দিতে আমরা বাধ্য। যেমন একজন লোক বসে নামাজ পড়বে, সে বসে সব পারে কিন্তু দাঁড়াতে পারছে না, সে তার জন্য বসা অবস্থায় পা পশ্চিম দিকে লম্বা করে দেওয়াটাই তার সুন্নত নিয়ম, পা লম্বা পশ্চিম দিকে দিয়ে সে নামাজ পড়বে। যে ব্যক্তি বসতে পারে, ইশারা করতে পারে, সে এখন তার জন্য অপশন দুটো, হয় সে কেবলার দিকে পিছন ফিরে নামাজ পড়বে, অথবা কেবলার দিকে মুখ করলে পা লম্বা করে দিতে হবে, অথবা দাঁড়াবে। তার জন্য পা লম্বা করে দিয়ে নামাজ পড়াটাই সুন্নত। মাইয়েত যখন মৃত্যুবরণ করে তখন তাকে কেবলার দিকে পা দিয়ে মুখটা উঁচু করে কেবলার দিকে দেওয়া এটাও সুন্নত। তো এই জন্য কেবলার দিকে পা দিলে গোনাহ হবে, এটা কোরআন হাদিসে বা সাহাবীদের জীবনী কর্মীতে আমাদের ইমামদের কথাই, তাদের ফেকাতেও কোথাও পাই না। ফেকার কিতাবগুলোতে, যেটা আমাদের সকল ফেকার মৌলিক কিতাব, এখানেও কোনো গ্রন্থে নেই যে পশ্চিম দিকে পা দিয়ে শোয়া বা বসা এটা গুনাহের কাজ। এটা একটা আদবের কাজ, অবশ্যই আমাদের আদব করা উচিত, কিন্তু কেউ যদি প্রয়োজনে করে, অন্য কোনো অপশন না থাকে, অথবা বসে বসে আল্লাহ তাআলার জিকির করছে, বসতে বসতে ক্লান্ত হয়ে গেছে, জিকিরের সময় কেবলা হয়ে বসা, কোরআন তেলাওয়াতের সময় কেবলামুখী হয়ে বসাটা সুন্নত। আপনি ভাঁজ করে আর বসতে পারছেন না, এখন দুটো অপশন, হয় অন্যদিকে মুখ করতে হবে, নাহলে কেবলার দিকে পা লম্বা করে বসতে হবে। অবশ্যই কেবলার দিকে পা লম্বা করে বসতাম, কারণ আপনি কেবলার দিকে মুখ করার সওয়াবটা পাচ্ছেন, এবং এটাই নিয়ম। যদি কেউ বসতে না পারে পা লম্বা করে কেবলার দিকে মুখ করে নামাজ পড়বে। তো এই জন্য কেবলার দিকে মুখ করে পা দিয়ে শোয়া হারাম। এটা হারাম বলতে গেলে কোরআন এবং সুন্নাহর দলিল লাগে। আমরা মাকরুহ, অনুচিত এগুলো বলতে পারি, এটা আদবের খেলাফ, এগুলো বলা চলে সর্বোচ্চ। জি
জি মোহতারাম, ছোট্ট করে একটু জানতে চাইবো যে এই পশ্চিম দিকে পায়ের বিষয়টা, এই যে আমরা যে আদবের খেলাফটা মনে করছি, কেউ যদি মনে করেন যে না বেয়াদবির উদ্দেশ্যে করছেন না সেটা ঠিক আছে, কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে আর কি বেয়াদবির উদ্দেশ্যে এমন কিছু করেন তাহলে এই বিষয়টা কি হবে?
জি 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 এই বেয়াদবির জন্য করাটা তো কিছু না করলেও হবে, এটা হারাম না, কুফুরি।
এটা হারাম,
কেউ যদি কেবলাকে মানে অবজ্ঞা করে, সে মুখ দিয়ে করুক, পা দিয়ে করুক, ইঙ্গিত দিয়ে করুক, আঙুল দিয়ে করুক, কুফুরি এটা।
কুফরি হবে, অবজ্ঞা করার জন্য
এটার কুফুরির ব্যাপারে কোনো সন্দেহ নেই।
কুফরি হয়ে যাবে, সন্দেহ নেই। জি।
কিবলার দিকে থুথু দিলে নাকি কিয়ামতের দিন এই থুথুগুলো তার কপালে আটকে দেওয়া হবে না, এইরকম কথা জাল। তবে কিবলার দিকে থুথু ফেলা বেয়াদবি, কিবলার দিকে থুথু ফেলা বেয়াদবি, ওই ব্যক্তি বেয়াদব মুসলিম, গুনাহ অবশ্যই, বলবো না যে কবিরা গুনাহ করে, কিন্তু গুনাহ বেয়াদবি, বেয়াদবি যেমন গুনাহ হয়। এটা নাকি সহি হাদিস আছে না? সহি হাদিসে নেই, কিন্তু মসজিদে, বিশেষ করে মসজিদের দিকে যদি হয়, মসজিদের কিবলার দিকে, তো এরকম ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট হয়েছেন এরকম দেখে কোনো সময়, আর এমনটা যেন না হয়। এইরকম মসজিদের সামনের দিকে অধিকাংশ ক্ষেত্রে কোরআন রাখা থাকে, সুতরাং পা লম্বা করে কোরআনের কাছাকাছি, এগুলো বেয়াদবি। কিন্তু এমনি মসজিদে ধরেন সামনে কোরআন নাই, ফাঁকা জায়গায় এরকম বসে আছেন, ওখানে হেলান, আর যদি পা লম্বা থাকে তো এমন বেয়াদবি নয়। কিবলার দিকে পা লম্বা করো বেয়াদবি নয়, কিবলার দিকে শুয়া পা করে এটাও বেয়াদবি নয়, আমাদের দেশে এগুলোকে বেয়াদবি মনে করে। কিবলার দিকে মুখ করে অথবা পেছন করে পেশাব পায়খানা করা এটা হারাম, এটা নাজায়েজ, এটা এগুলো হচ্ছে বেয়াদবি। কিন্তু ঘুমাবার ক্ষেত্রে বেয়াদবি নয়, বরং আবু হানিফা রহমতুল্লাহর মযহাবে, হানাফি মযহাবে যারা শুয়ে নামাজ পড়ে, অসুস্থ রুগ্ন ব্যক্তি যদি শুয়ে নামাজ পড়তে হয় তো তার একটি তরিকা হচ্ছে যে মাথার তলায় বালিশ, উঁচা বালিশ দিয়ে একটু উঁচা করে, আর মাথাটা কোন দিকে রেখে, কিবলার উল্টো দিকে রেখে, আর পাটা কিবলার দিকে রেখে দেবেন, ওই দিক থেকে ওইদিকে মাথা করলেন আর এইদিকে পা করলেন, আর এইরকম যদি হয়ে থাকে তো মুখটা কিবলামুখী থাকবে না, এরকম হয়। আমি আমি উল্টো দিকে আছে, আপনারা যদি ওইভাবে বসেন। তো এইভাবে নামাজ পড়ার কথা তরিকা যখন বয়ান করা যায় তাহলে বোঝা গেল যে কিবলার দিকে পা করা নামাজের অবস্থাতেও নিষেধ নয়, তাহলে মসজিদও এমনি অবস্থায় নিষেধ নয়, আর বেয়াদবি নয়। কিন্তু কাছাকাছি অনেক সময় কোরআন থাকে, সামনেই কোরআন, এখানেই কোরআন রয়েছে, আর পা এই লম্বা করে রয়েছে, এগুলো অবশ্যই বেয়াদবি, কমন সেন্সে ধরা যায়, কমন সেন্সে ধরা যায়। এইরকমই কোরআন এখানে বাম হাতে ধরে পড়া বেয়াদবি, ডান হাতে ধরেন আপনি ভালো আল্লাহ পাকের কিতাব ডান হাতে ধরেন, জি এইভাবে সব কিছুর আদব কায়দা রাখেন, মসজিদের আদব, কোরআন কারীমের আদব, বাপ মায়ের যেমন আদব রাখেন, বড় মানুষের সামনে পা লম্বা করে আমরা বসি না, তো এই বিষয়গুলি খেয়াল রাখবেন।